কল্পনা করুন, আপনি বিশাল সমুদ্রের মাঝে একটি জাহাজ দেখলেন যা নিঃসঙ্গভাবে ভাসছে। কাছে গিয়ে দেখলেন সেটিতে কেউ নেই। খাবার, পানীয়, কাপড় চোপড় সবই অক্ষত, কিন্তু একটিও মানুষ নেই। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তব একটি ঘটনা। আঠারোশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে ঠিক এমনই এক ঘটনা ঘটেছিল Mary Celeste নামক এক রহস্যময় জাহাজের সঙ্গে। এটি কি কোনো অলৌকিক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অজানা সত্য? আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। Mary সেলেস্টের গল্প শুরু হয় আঠারোশো একষট্টি সালে, যখন এটি প্রথম আমাজন নামে নির্মিত হয়। কিন্তু শুরু থেকেই যেন এটি ছিল দুর্ভাগ্যের প্রতীক। এর প্রথম ক্যাপ্টেন রবার্ট ম্যাকলেলেন জাহাজ ছাড়ার আগেই অসুস্থ হয়ে মারা যান। এরপর জাহাজটি একাধিকবার দুর্ঘটনার শিকার হয়। আঠারোশো সাতষট্টি সালে এটি এতটাই ক্ষতিগ্রস্ত হয় যে একে পরিত্যক্ত ঘোষণা করা হয়। কিন্তু পরে এটিকে আবার মেরামত করা হয় এবং নতুন মালিকরা এর নাম দেন Mary Celeste. আঠারোশো বাহাত্তর সালে রহস্যময় যাত্রা। আঠারোশো বাহাত্তর সালের সাতই November Mary Celeste captain Benjamin ব্রিক্সের নেতৃত্বে new ইয়র্ক থেকে যাত্রা শুরু করে। এর গন্তব্য ছিল ইতালির জেনোয়া শহর। জাহাজে ছিলেন ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিক্স, তার স্ত্রী সারা ব্রিক্স, তাদের মাত্র দু বছরের কন্যা সফিয়া এবং আরও সাতজন নাবিক। জাহাজে লোড করা হয়েছিল সতেরোশো ব্যারেল অ্যালকোহল, যা তখনকার সময়ে খুব দামি পণ্য ছিল। কিন্তু তাদের যাত্রা কিভাবে এক ভয়ঙ্কর রহস্যে পরিণত হলো? কি হলো তাদের সঙ্গে? প্রায় এক মাস পর আঠারোশো বাহাত্তর সালের পাঁচই ডিসেম্বর আটলান্টিক মহাসাগরের মাঝে ব্রিটিশ জাহাজ দেই গ্রেটিয়ার ভ্রমণ করছিল। হঠাৎ ক্যাপ্টেন ডেভিড মোরহাউস দেখলেন দূরে একটি জাহাজ দিকভ্রষ্ট অবস্থায় ভাসছে, কিন্তু সেটিতে কোনো মানুষ নেই। দেই গ্রেটিয়ার নাবিকরা মেরি সেলেস্টে উঠে যা দেখলেন তা ছিল সত্যিই ভয়ঙ্কর। খাবার, পানীয় সব ঠিকঠাক ছিল। ক্যাপ্টেনের কেবিন ছিল একেবারে গোছানো, শিশুর ও খেলনাও ছিল নিজের জায়গায়, কিন্তু নাবিকদের একটিও চিহ্ন পাওয়া যায়নি। লাইফ বোট ছিল না, মানে তারা হয়তো তা ব্যবহার করেছিল। জাহাজের লগবুকে শেষ এন্ট্রি ছিল পঁচিশে নভেম্বর, যখন এটি সান্তা মারিয়া দ্বীপের কাছে ছিল, কিন্তু সেটি কোথা থেকে কোথায় এলো? প্রশ্ন, জাহাজে কি কোনো লড়াই হয়েছিল? জাহাজের ডেকে কোনো সংঘর্ষের চিহ্ন ছিল না, কোনো রক্তের দাগ বা অস্ত্রের চিহ্ন ছিল না। খাবার ও পানীয় অক্ষত থাকায় মনে হয় তাড়াহুড়ো করে জাহাজ ছাড়তে হয়েছিল তাদের। প্রশ্ন, তাহলে তারা কোথায় গেল? এর মাঝে বিভিন্ন তত্ত্ব উঠে আসে। অ্যালকোহল বিস্ফোরণ। অনেক গবেষক মনে করেন অ্যালকোহল থেকে বাষ্প বের হয়ে ছোটোখাটো বিস্ফোরণ ঘটতে পারে, যা দেখে ক্যাপ্টেন ভয় পেয়ে সবাইকে লাইফ বোটে উঠতে বলেন। কিন্তু এটা যদি সত্যি হতো তবে জাহাজে আগুন বা ক্ষয়ক্ষতির চিহ্ন থাকত। তারা কেন ফিরে এলো না? জলদস্যু আক্রমণ। সমুদ্রে জলদস্যুরা প্রায় জাহাজ আক্রমণ করত, কিন্তু যদি জলদস্যুরা আক্রমণ করত তবে সব মালপত্র অক্ষত থাকল কেন? সোনা, গয়না, খাবার কিছুই লুট করা হয়নি। প্রকৃতির ভয়ঙ্কর শক্তি। অনেক গবেষক মনে করেন হয়তো সুনামি, সামুদ্রিক ভূমিকম্প বা হঠাৎ প্রবল বাতাসের কারণে নাবিকরা আতঙ্কিত হয়ে লাইফ বোটে উঠে যান, কিন্তু তারা কেন ফিরে এলো না? আবহাওয়ার প্রতিবেদন অনুসারে সেদিন কোনো বড় ঝড় হয়নি।
খাত থেকে জল ওঠা। জাহাজের নিচে সাড়ে তিন ফুট জল পাওয়া যায়, যা দেখে ক্যাপ্টেন হয়তো ভেবেছিলেন জাহাজ ডুবে যাচ্ছে। তিনি হয়তো নাবিকদের লাইফ বোটে উঠতে বলেন, কিন্তু পরে জাহাজের সঙ্গে তারা মিলিত হতে পারেনি। এরকম বিভিন্ন তথ্য সামনে আসে, কিন্তু কোনো নির্ভরযোগ্য কারণ পাওয়া যায়নি। এই রহস্যময় ঘটনার পরও Mary Celeste দীর্ঘদিন সমুদ্রে চলতে থাকে, কিন্তু আঠারোশো পঁচাশি সালে এক প্রতারক ক্যাপ্টেন জাহাজটিকে ইচ্ছাকৃতভাবে হাইতির কাছে ডুবিয়ে দেন। তিনি চাইছিলেন বিমার টাকাটা হাতিয়ে নিতে। এইভাবেই শেষ হয় মেরি সেলেস্টের রহস্যময় অধ্যায়। কিন্তু এর রহস্য কখনো শেষ হয়নি। আজও মেরি সেলেস্টের রহস্য সমাধান হয়নি। এত বছর পরও মানুষ জানতে চায় ওই দশজন মানুষ গেল কোথায়, তারা কি আজও বেঁচে আছে, নাকি সমুদ্র তাদের গিলে ফেলেছে। আমাদের আজকের Video এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এরকম আরও রহস্যময় Video দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।